আরজিকর হাসপাতালে আর্থিক দুর্নীতি মামলায় আপাতত সিবিআই হেফাজতে রয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। শুক্রবার সকালে সন্দীপের বাড়িতে পৌঁছয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। এদিন সকাল আনুমানিক ছটা নাগাদ সন্দীপের বেলেঘাটার বাড়িতে পৌঁছয় ইডি। অন্যদিকে শুক্রবার আরও তিন জায়গায় হানা দেয় ইডির আধিকারিকরা। সূত্রের খবর, তল্লাশি চলছে বিপ্লব সিংহ এবং কৌশিক কোলের বাড়িতেও। তল্লাশি চলছে সোনারপুরের সুভাষ গ্রামে প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতে। গত সোমবার সন্দীপের পাশাপাশি সিবিআই গ্রেফতার করেছিল চিকিৎসার সরঞ্জাম সরবরাহ ব্যবসার সঙ্গে যুক্ত বিপ্লবকেও। অন্যদিকে প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করতেন। সন্দীপ ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত ছিলেন তিনি। আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় সিবিআই এফআইআর করার পরে ইডির তরফে সন্দীপের বিরুদ্ধে ইসিআইআর করা হয়। টানা পনেরো দিন সিবিআইয়ের জেরার মুখোমুখি হওয়ার পর গত সোমবার সন্ধ্যায় আরজিকরের আর্থিক দুর্নীতি মামলায় গ্রেফতার হন সন্দীপ। সন্দীপ বিপ্লব ছাড়াও একটি ওষুধের দোকানের মালিক সুমন হাজরাকে গ্রেফতার করা হয়। আরজিকরের দুর্নীতির টাকা কোথায় কোথায় যেত সেটিও জানতে তদন্তের শিখরে পৌঁছতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা।
কি আমাদের সঙ্গে সেরকম আগে বন্ধুত্ব, মানে আগেও আমাদের সাথে কথা ছিল, এখন আর নেই। মানে কথা বলে না মানে
উনি করেন কি করেন করেন করতেন কি আগে?
ঠিক জানি না, প্যান কার্ডের কথাটা জানি, প্যান কার্ড করতো, তারপরে ইনকাম ট্যাক্সের কোনো কাজ করতো।
আর ওনার
হ্যাঁ, শ্বশুর বাড়ি থেকে ওকে অনেক হেল্প করেছে। ইডি এসছে, হ্যাঁ ইডি সকালবেলায় তো ভোরবেলায় এসছে। না না, আমি এটা সত্যিকারে বলতে পারবো না, কেন যেটা আমি জানি না কি করে বলবো।
আজকে তো সকালে কি দেখলেন?
ও জিজ্ঞাসাবাদ করছে, ও তো গ- প্রথম তো ঘরে নাকি গেটে খোলেনি, তারপর তো জিজ্ঞেস করছে ঢুকে গেছে।
কটার সময় এসেছে আনুমানিক?
আমি হ্যাঁ, পৌনে সাতটা হবে, পৌনে সাতটা নাহলে সাড়ে ছটা।
কতক্ষণ দাঁড়িয়েছিলেন ওনারা?
হ্যাঁ, এক ঘন্টা মতো ছিল তো স্যার।
দাঁড়িয়ে?
হ্যাঁ, না, আর দরজা নাকি খোলেনি, আধ ঘন্টা মতো দরজা খোলে।
তাই তারপরে ঢুকলেন।
হুম, তারপরে ঢুকেছে।
আর এই যে বিপ্লবের নাম জড়াচ্ছে বা এদের সঙ্গে কি ওঠা বসা করতে পারেন, দেখেছেন?
সেটা জানি না সত্যি কথা, হ্যাঁ আমরা ওটা জানি না।
আপনি প্রতিবেশী হিসেবে
হ্যাঁ, প্রতিবেশী আমরা দাস, ওরা কোলে। এটা এটা দাসপাড়া, কিন্তু যাদের বাড়িতে হয়েছে এটা কোলে।
এটা আ- আপনার নাম বলবেন?
মুনমুন দাস।